Welcome viewers, ইতিমধ্যেই কিন্তু চিটফান্ডকে নিয়ে আবারও একটা বিগ ব্রেকিং নিউজ বেরিয়ে আসছে। তো আপনারা যদি চিটফান্ডে টাকা রেখে থাকেন বা রাখবেন ভাবছেন, তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন। কিন্তু তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, যারা আমাদের চ্যানেলে নতুন বা প্রথমবার ভিজিট করছেন, নিচে দেখবেন এরকম একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলটিকে। আর পাশে দেখবেন ছোট্ট একটা বেল আইকন আছে, ওটাকেও কিন্তু বাজাতে একদম ভুলবেন না। So without wasting more time, let get started. ইতিমধ্যে আমরা চলে এসেছি এবেলার অনলাইন প্রতিবেদনে। এখানে দেখুন বলা হয়েছে, চিটফান্ডের বিতর্কে অর্ডিন্যান্স জারি, বিরোধীদের চাপে ফেললেন মোদী সরকার, সংসদে বিল পাশ করা যায়নি, শেষ পর্যন্ত তাই অর্ডিন্যান্স জারি করলো কেন্দ্র। চিটফান্ড রুখতে আইন পাশের উদ্যোগ থমকে গেলেও বিষয়টি ঝুলিয়ে রাখলেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা এখন শুধু সময়ের অপেক্ষা। তার আগেই বেআইনি অর্থলগ্নি সংস্থা বন্ধ করতে মঙ্গলবার অর্ডিন্যান্স জারির প্রস্তাবে অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। ভুইফোড় অর্থলগ্নি সংস্থার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে তার সরকার যে বদ্ধপরিকর তা সংসদের বিলে এনেই বুঝিয়ে দিলেন নরেন্দ্র মোদী। সম্প্রতি চিটফান্ড তদন্ত নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। কিছুদিন আগেই জলপাইগুড়িতে একটি সভা থেকে প্রধানমন্ত্রী বলেন, পায় পয়সা হিসাব নেওয়া হবে, গরিবের টাকা যারা লুট করেছে শাস্তি হবেই। চিটফান্ড তদন্তে রাজীব কুমারকে জেরা করে প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনকেও কটাক্ষ করেন প্রধানমন্ত্রী। আর তারপরেই সংসদে পাশ করতে না পারা বিলকে ঝুলিয়ে না রেখে অর্ডিন্যান্স জারি করল মোদী সরকার। বেআইনি অর্থলগ্নি সংস্থা বন্ধ করতে অনেক আগেই সংসদে বিল পেশ করে সরকার। বিলটি সংসদীয় স্থানীয় কমিটির পর্যালোচনার জন্য যায়। সুপারিশ মেনে বিলটি সংশোধন করে সম্প্রতি নতুন করে সংসদে পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বিলটি লোকসভায় পাশ হলেও সংখ্যাগরিষ্ঠতার অভাবে রাজ্যসভায় পাশ করতে পারেনি সরকার। বিরোধীদের চাপে আইন প্রণয়ন করা যায়নি। এবার বিরোধীদের চাপ ফেলে অর্ডিন্যান্স জারি করে তা কার্যকরের পথে হাঁটালেন প্রধানমন্ত্রী। কেন্দ্রীয় অর্থমন্ত্রী রবিশঙ্কর প্রসাদ জানান, সরকার ক্ষুদ্র অর্থলগ্নি সংস্থাগুলির ডেটাবেস তৈরি করবে। তার বাইরে কোনো প্রতিষ্ঠান বিজ্ঞাপন দিয়ে মানুষের থেকে টাকা তোলার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে প্রস্তাবিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এমনকি যদি কোনো সেলিব্রিটি এই ধরনের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন, তাহলে তাকেও গ্রেপ্তার করা হবে। তো আপনারা আশা করি বুঝতে পারলেন, আমি আগেও আপনাদেরকে বলেছি যে একটা নতুন আইন চালু হতে চলেছে। তো সেই আইনটা চালু হচ্ছে না, কিন্তু তার বদলে চালু হলো অর্ডিন্যান্স, যাতে করে কিন্তু কোনো চিটফান্ডই আর মানুষের সাথে প্রতারণা করতে পারবে না। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, যারা জানে না তাদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আর এই ভিডিও রিলেটেড যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে করতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে এরকমই কোনো ভিডিওর সাথে।